আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমি চলে এসেছি শনিবার ২৮ জুন চাঁচকৈড় হাটে রসুনের কি bazar update তথ্য আপনাদেরকে দেখাবো, আজকে কি দামে রসুন বিক্রয় হচ্ছে। আর যে যেখান থেকে আমার চ্যানেলের ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই দেখার সুযোগ পায়। তো চলুন দেখে আসি আজকে রসুনের কি বাজার, কি দামে রসুন বিক্রয় হচ্ছে। ভাই কি অবস্থা আজকে, দাম
এই মালের মাল বেচলে মনে করেন যে 2900 টাকা।
কি বলে, কেমন দাম বলে?
2800 চাচ্ছে ভাই।
না দাম বলছে কেমন তাই বলতেছি।
2400, 2300, 2200।
2400 2300 বলেছে। কাকা কত দাম বলে যায় এগুলা?
এটা 2400, 2500, 2600।
2400 2600 পর্যন্ত বলছে।
একবার বলছে আর বলে নাই।
আপনি কত হলে বেচবেন বলছেন?
আমি 2800 হলে বেচবো।
2800 হলে বেচবেন। আজকে দামের কি অবস্থা একটু বাজারের কেমন?
বাজার খুব খারাপ ভাই, ঢিল বাজার।
ঢিল। আচ্ছা আচ্ছা। বড় ভাই কত বলে দাম? 2400। আজকে বাজারের কি অবস্থা?
বাজার একটু পানি নিচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ। বড় ভাই আপনার গুলার দাম কেমন বলে আজকে?
আমারটা 2200 টাকা দাম করছে,
2200 টাকা দাম বলছে। আপনি কত বলছেন?
আমি 2500 টাকা বলছি।
2500 চাইছেন, 2200 পর্যন্ত উঠছে। আচ্ছা সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন রসুন বিক্রয় চলছে বিভিন্ন দামে, 2200, 2500, 2600, 2800 পর্যন্ত দাম উঠছে, বিভিন্ন দামে বিক্রয় চলছে আজকে রসুন। দাম বলে
দাম বলছে
2400। আজ বাজারের অবস্থা কি একটু বলেন তো শুনি।
আগের সাইজ একটু টান
একটু কম দাম।
বেশি, মানে 100-200 টাকা বেশি টানি কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই এটার দাম কত বলে?
আমি ধান পাল্টাই 2400, 2500।
2400 2500 পর্যন্ত হয়েছে।
ভাই বাজার একবারে খারাপ।
কত করে বলে এগুলা?
এগুলার দাম 2300 কয়।
2300। দুইগুলা তো একই রসুন তাই না?
না এটা আলাদা, এটা একটু বড় আছে।
এটা কত বলে?
এইটা 2400
2400। বাজারের কি একবারে কম আজকে?
3400 একটা বেচছি, 3400 বাজার।
3400 বেচছে আজকেই?
হ্যাঁ আজকে বড় ছিল, কেবলই দিয়ে আসলাম।
বড় রসুন সেগুলা ছিল। আচ্ছা আচ্ছা। গত হাটে কি রসুন বেচছেন?
গত হাটে বেচছি 3100 পর্যন্ত,
3100 পর্যন্ত বেচছেন। আচ্ছা, তার মানে রসুনের কোয়ালিটি অনুসারে রসুনের দাম, এই তো।
মিডিয়ামটা বেচছিলাম 3100। এই হাটে একটু বাজার খারাপ হয়, বাজার একটু খালি খারাপই হচ্ছে।
আচ্ছা দেখা যাক কি হয় ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দেখলেন আপনারা নিজেই শুনলেন যে একজন কাস্টমার যে রসুন বিক্রয় করছে সে বলল কি দামে সে রসুন বিক্রয় করেছে। আসলে রসুনের দামের ঠিক বাজার কোনো ঠিক থাকে না, রসুনের কোয়ালিটি অনুসারে দাম নির্ধারণ করা হয়। যে রসুন যে কোয়ালিটি সেই অনুযায়ী দাম নির্ধারণ করে থাকে ব্যবসায়ীরা। আপনাদেরকে আপডেট তথ্যটি জানানোর চেষ্টা করি যে একদম কাস্টমারের মুখে তারা কি দামে কি দাম তাদের বলে যাচ্ছে সেই অনুযায়ী। কত? 10,000 টাকা লাভ করছে। তো সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে এই একটা সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম যে রসুনের বাজার কি অবস্থা চলছে। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর সবশেষে বলে রাখছি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন।
বলে হলো 1600।
1600 বলছে এগুলা। আচ্ছা, এটাও আপনার? এটা কত বলে?
ওই 2000 কিনছি আমি, 2000ই কয়।
তাই আপনি হলো আজকে বাজার সম্বন্ধে বলেন কি অবস্থা?
বাজারে বাজার ঢিল তো, অন্য অন্য হাটে চাইতে টাইম নিচ্ছেই।
আচ্ছা, ঢিল বাজার। গত হাটে বেচছেন কত করে বেচছেন?
গত হাটে বেচছুন, গত হাটে কুচি বেচছুন হলো 2000 গেছিলো, আর পরে এই কুচি আমরা আবার 9 বাজার বেচে 1700 বেচছি।
আচ্ছা আচ্ছা,
আর এরম গুলো 2100 বেচছুন।
হুম। কি অবস্থা দাম দরের?
মোস্তাক ভাই, এই কয়টাই আপনি তলি উপরে দিতে।